সকালবেলা পাখির খাবার পরিবর্তন আমরা সবাই করি, কিন্তু আজকে দেখাবো যে আমি কিভাবে পাখির খাবার পরিবর্তন করে দিই। সকালবেলা খাঁচা থেকে পাখির খাবার বের করে ওই পাত্র থেকে আমরা শক্ত একটা কাগজে ঢেলে নিই, বা আপনি অন্য কিছু তো ঢেলে নিতে পারেন। এরপরে কাগজটা নিয়ে আমরা পাখি যে উচ্ছিষ্ট খাবারগুলো ওইগুলো ঝেড়ে ঝেড়ে ফেলাই দিই। পাখি সবসময় খাবার খুঁটে খুঁটে খায়, খোসাটা ফেলাই দেয়। ওই খোসাটা আপনাকে ঝেড়ে ফেলাই দিতে হবে, না হলে অনেক বেশি হয়ে যাবে, যেগুলো পাখি খায় না, খাবার খুঁজতে কষ্ট হবে। এরপরে ঝেড়ে ফেলাই দেওয়ার পরে সুন্দরভাবে পরিষ্কার করে পাখির যে পাত্র ওটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, মুছে নেন বা ধুয়ে নেন। এরপরে ওটা শুকায়, যদি ধুয়ে নেন তাহলে শুকানোর পরে পাখির খাবার পাত্রে ঢেলে দেবেন। এরপরে ওই খাবারের সাথে নতুন কিছু খাবার অ্যাড করে দিবেন, যেন আগের খাবারের সাথে পুরাতন খাবার অ্যাড করে দিলে নতুন কিছু খাবার অ্যাড হলো, আপনি তো বুঝবেন না যে পাখি কোন খাবার খাচ্ছে বা কোন খাবারটা পাখি বাদ দিচ্ছে, এটা বোঝা সম্ভব হবে না। তাই আপনি নতুন খাবার অ্যাড করে দেবেন। এটা আপনাকে প্রতিদিন করতে হবে, তাহলেই পাখি ভালো খাবার এবং নতুন নতুন খাবার পাবে। একই খাবার আপনি রেখে দিলেন চার পাঁচ দিন ধরে, এটা কখনোই করবেন না। আর সবসময় পাখির খাবারের পাত্র ভালো মতন পরিষ্কার রাখবেন, প্রতিদিন ঝেড়ে দিবেন, ময়লাযুক্ত খাবার দেওয়া যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে হবে। তাহলেই আপনার পাখিগুলো হেলদি থাকবে, ভালো থাকবে। না হলে পাখি অসুস্থ হয়ে যাবে। কখনোই পাখি থেকে ভালো ডিম বাচ্চা পাবেন না। এবং আরেকটা কথা বলে রাখি, পাখির ময়লাযুক্ত খাবার যদি আপনি দেন, পাখির ক্যাঙ্কার রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই পাখিকে সুস্থ রাখতে পরিষ্কার পরিচ্ছন্ন সিড মিক্স।